আমরা পোড়াগাছাতে গেছিলাম গত শনিবার। গত শনিবার পোড়াগাছা থেকে গেছিলাম এবং এদের একটা মিউচুয়াল ডিভোর্স ফাইল করানোর জন্য আজকে আমরা এখানে এসেছি। তো ও আর একটা স্বামী আছে, ও তারপরেই এখন আমরা সেপারেশন চাইছি। আমরা বলেছিলাম যে তুই যদি সংসারটা করতে চাস ওখানে সংসারটা করতে পারিস। এখনো ভাবনা চিন্তা করার সময় নিয়েছিল এক সপ্তাহ। তা যাই হোক, এক সপ্তাহ পরে আজকে আমরা ডিসিশনটা কি নিয়েছি এখন আমরা জানি না। তো ওদের কাছ থেকে শুনবো, শোনার পরে যদি ওরা মনে করে যে আমরা ডিভোর্স ফাইলটাই করবো, তাহলে এখানে আমরা ডিভোর্স ফাইলটা করাবো এবং আমরা বাবুর বাড়িতেই এটা করানো।
বিষয়টা হচ্ছে যে একে তো ছেড়ে চলে এসছে মাসিমণি, একে তো ছেড়ে চলে এসছে, এর সঙ্গে তো ডিভোর্স হয়নি, আবার আপনার ছেলের সঙ্গে বিয়ে করেছে। এবার আইনত আপনিও একটা হিন্দু মেয়ে, আমিও একটা হিন্দু মেয়ে, আইনত এটা সিদ্ধ নয়। একটা স্বামীকে ডিভোর্স না দিয়ে আর একটা স্বামীকে ধরতে পারে না, বা এই স্বামীটা আপনার যে ছেলের সঙ্গে বিয়ে হয়েছে এটা কেউ মানবে না। ওই প্রথম স্বামীটাকে যেহেতু ওর একটা বাচ্চা আছে, ও যেখানে কোর্ট কাচারি আদালত, ভালো করে বুঝবেন কথাটা, যেখানে যাবে ওই স্বামীটাই ওর গ্রান্ট করবে। আপনার ছেলেকে কেউ স্বামী বলে মানবে না, কোনো কোর্ট আদালত কেউ আপনার স্বামীকে ছেলেকে মানবে না যে স্বামী। কোথাও গিয়ে আপনি দাঁড় করিয়ে বলতে পারবেন না এটা আপনার বৌমা। যদি আপনি রেজিস্ট্রি করাতে যান, রেজিস্ট্রি করিয়ে দেন, তবে সেক্ষেত্রে আপনি আইন অনেক দূর নিয়ে যেতে পারবেন যে হ্যাঁ আমার বৌমা, আমার ছেলে রেজিস্ট্রি করে বিয়ে করেছে। এখন যদি আপনি ঢাক পিটিয়ে চিল্লিয়ে সারা গ্রামও বলে বেড়ান যে আমার বৌমা আমার বৌমা, আইনের দিক থেকে দেখতে গেলে আপনার বৌমা কিছুই না, আপনার বৌমা ওর বউ, ঠিক আছে, ওর বউ। সেই জন্য বলছি যে আপনার ছেলের যাতে কোনো ক্ষতি না হয়, যার জন্য ওর থেকে ডিভোর্সটা করিয়ে দিন, আর আপনার ছেলের সঙ্গে রেজিস্ট্রিটা করিয়ে নিন। বুঝতে পেরেছেন? রেজিস্ট্রিটা করে নিন। সে রেজিস্ট্রি দুদিন পরে করুন, আমরাই করে দেবো, নিয়ে গিয়ে করে দেবো, দরকার হয় সে করবেন করে করবেন না, ভাবনা চিন্তা আপনার ছেলে করবে, কিন্তু ওর থেকে মুক্তি নিতে হবে। ওকে ডিভোর্স, দুটো স্বামীকে নিয়ে দুটো স্বামীর পরিচয় তো একটা মেয়ে বাঁচতে পারে না, পারে বলুন? পারে?
না,
তাহলে ভালো করে বুঝবেন কিন্তু কথা, ওর কিন্তু দুটো স্বামী লিগালি, ওর ডকুমেন্টস পত্র সমস্ত কিছু ওর স্বামী, সব কিছু।
ওর নামে নেই, আমার সব এখানকার।
বাচ্চা মেয়ে রয়েছে, সব থেকে বড় প্রমাণ বাচ্চা মেয়েটা রয়েছে, ওর গর্ভের সন্তান, তোর গর্ভে রয়েছে ওর সন্তান, এটা সব থেকে বড় প্রমাণ, এর থেকে আর বড় প্রমাণের কিছু দরকার হয় না, ঠিক আছে? কোর্ট কাচারিতে যা, ওই একে স্বামী বলে প্রমাণ করতেই পারবি না তুই, কিন্তু ওকে করতে পারবি। ওই জন্য বলছি আপনারা চলুন, আপনারাই একটা ডেট দিন, সেই ডেট মতো কোর্টে গিয়ে ডিভোর্স ফাইল করিয়ে দিচ্ছি, করে ওইখানে আপনি রেজিস্ট্রিটাও করে নিয়ে নেবেন ছেলেকে দিয়ে, আপনার ছেলের সঙ্গে, বুঝতে পেরেছেন? আর যেটা বাচ্চার কথা বলছেন, বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে, আমি বুঝিয়ে বলছি, ও মা তো, ও মনটা হয়তো মানছে না, তখন বাচ্চাটা দিয়ে দিয়েছে, এখন বাচ্চা বাচ্চা করছে, ও একটা ডিভোর্স দেবে না বলে একটা ওর মনে একটা শয়তানি আছে। শয়তানি কেন বলছি, ও তখন বাচ্চাটা দিয়ে এসছে, আর এখন বলছে আমি বাচ্চা চাই, না হলে ডিভোর্স দেবো না। ও তার মানে ও ডিভোর্স দেবে না, ও তার মানে ও ডিভোর্স দেবে না বলে ওই কাহানিটা শুরু করেছে, একবার বাচ্চা দিয়ে এখন বাচ্চা আনবো।
বাচ্চা তখন আমি দিতে চাইনি, তখন আমি দিতে চাইনি।
আর আপনার ছেলের বাচ্চা তো ওটা নয়, একটা এই মেয়ে বাচ্চা তোমার মেয়ে, একটা মেয়ে ও যদি এই বাড়িতে নিয়ে আসে, আপনারা ভালোবাসবেন, ছোট আছে ঠিক আছে সব আছে, বাচ্চাটাকে পড়াশোনা করাবেন, বড় হবে, বিয়ে থা দিতে হবে, আপনার ছেলের ঘাড়ে সবটা চাপটা পড়বে, কিন্তু পরের সন্তান, পরের সন্তান ওর বাচ্চা, ঠিক আছে। এইবার দেখা গেল কি যে ও যদি ওইখানে মানুষ হয়, বৌমাকে বোঝাবেন, ও যদি ওইখানে ওর বাবার কাছে মানুষ হয় হোক না, ও যদি দেখার সুযোগ দেখতে চায় মেয়েকে,
না, ওরা তখনও বলেছিল আমাকে তুমি যখন ইচ্ছা তখন দেখে আসবা, খোঁজ নিবা।
আরে দেখার সুযোগ আমি করে দেবো, তখনের কথা আলাদা।
ওরা তখন আমাকে দেয়নি, ওরা আমাকে তাও সে করেনি ওটা ওরা।
এবারও দেখতে চাইলে সুযোগ সব পাবে। আর আপনারা যদি মনে করেন বাচ্চা আমার দরকার, বাচ্চা আমি নেবো, ঠিক আছে বাচ্চা দিয়ে দেবো, ডিভোর্স ফাইল করুন, কিন্তু আপনার ঘাড়ে বিশাল বড় একটা প্রেশার পড়বে। একটা বাচ্চা পোষা মানে একটা রাজকীয়ভাবে একটা বাচ্চাকে পুষতে হয়।
যদি বাচ্চাটা আসবে কিনা সেটাও তো ব্যাপার।
আর তারপরে হ্যাঁ কথা হচ্ছে না আমি সেটা বাচ্চার কাছে শোনার পরে সে বয়ানটা, কিন্তু আমি যেটা কথা সেটা বলছি যে ওর ঘরের বাচ্চা এই ঘরে এসে সেই বাচ্চাটাও ভালো তোকে দেখবে না কেউ, কেউ
তুমি কিন্তু এখনো মনে করলে, যদি মনে করো আইনে কিন্তু তোমার পক্ষেই আইন যাবে। তুমি যদি এখনো মনে করো আমি ওর সাথে সংসার করব, করতে পারো।
করবি সংসারটা করবি ওর সঙ্গে,
কিন্তু আজকে যদি ও বিয়ে করে, তাহলে তুমি যদি কালকে গিয়ে বলো যে আমি এর সাথে থাকবো না, তো কথা কারণ এখানে চলে গেলে তখন ওই ছেলেটা আবার কী করবে? তাহলে দুটো মেয়ের জীবন নষ্ট হবে, কিন্তু আরেকটা মেয়ের জীবন নষ্ট হবে। ও এই জন্যই বলতে চাইছে যে ভাই তুমি আমার সাথে যখন সম্পর্ক রাখবা না, দরকার নেই, আমিও যাতে একটা সুস্থ জীবনে যেতে পারি।
কাটছাট করাই ভালো,
একটা জায়গায় বিয়ে বলে বিয়ে আছে, কথাটা বুঝবা, তাহলে ও বিয়েটা করতে পারছে না, ওরও একটা আইনি সমস্যা। কোনো বাবার মেয়ে বিয়ে দিতে গেলেও বলবে যে ও ছেলের ডিভোর্স হয়নি, মেয়ে যখন যেতে পারে, এখন আইন সরকারি আইন তাই। তুমি এখান থেকে কালকে চলে যাবা, কালকে তোমাকে তুলে নিতে হবে। তুমি কালকে যদি ওর সাথে সংসার করো, কালকে তুমি ওর সাথে সংসার করতে পারো। কথাটা কি বললাম? এখন যদি মনে করো আমি এর সাথে যাব, সংসার করব, এদের কারোর দম নেই যে তোমাকে আটকে রাখবে, যতই তুমি এখানে 1.5 বছর ধরে থাকো।
ঠিক
তুমি আজকে বলো এখনই যে ওর সাথে যাব, কেউ আটকাতে পারবে না। দরকার হলে প্রশাসন আসবে, তোমাকে প্রশাসন সহকারে ওর বাড়িতে গিয়ে তুলে দিয়ে আসবে।
তুলে দেবে, ঠিক
কি বললাম বুঝছো? আইন সম্বন্ধে তোমার ধারণাই নেই। তুমি একটা আবেগে ধরে ভাষ্য সময়ে হয়তো তুমি তোমার মন মতো কথা বলতে পারছো না কাউকে, তোমার মনের মধ্যে অনেক কথা জমে আছে, সেগুলো হয়তো প্রকাশও করতে পারছো না। তোমার এরকম হতে পারে তুমি এখন ভাবছো ওর কাছে গেলে তাহলে এইদিকে ঘিতুনি খেতে হবে। তুমি এখন মধ্য মিডিলে পড়ে আছো, তুমি নিজের থেকে বোঝো।
পড়ে আছে,
তুমি আজকে ওর সাথে কত বছর ধরে সংসার করেছো, আর এখানে 1.5 বছর কান্না করছো, কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কিন্তু তুমি নিজেও তো বোঝো আজকে তুমি যে জায়গায় আছে না পারছো এখানে ছাড়তে, না পারছো ওখানে যেতে। কিন্তু এখনো বোন তোমাকে বলছি, তুমি যদি মনে করো যেতে পারো, তাতেও কিন্তু আইনের পক্ষে হিসেবে বলছি, এখনো তোমায় নেবে।
যেতে পারো, সেটাই। এদের আপত্তি নেই, এরা আপত্তি নেই, এখনো নেবে, এখনো সময় আছে, এখনো নেবে।
মানে তুমি মনে হয় তোমার উপর অত্যাচার করেছে, এরা কিন্তু অনগড বলছি, তোমাকে কিন্তু প্রচুর পরিমাণে ভালোবাসে। সংসারে টুকিনাকে হয়, তোমার বৌমায় কাকা বলছো, তার ছেলে নেই, সে তোমাকে তাকে ছেলে ভেবে তোমাকে নিজের বৌমা বলে। এবার সে যদি জল খেয়ে এসে মাঠে জল চায়,
কোনোদিন কথা বলতো না আমার সঙ্গে, আমার সঙ্গে কোনোদিন কথা বলতো না,
কথা শোনো, কথা শোনো, বলা তো এই যে ছোট ছোট ক্ষোভ, এই ক্ষোভগুলো যদি কথা বলতে
থেকে হ্যাঁ
কোনোদিন কথা বলতো না।
আলোচনা করতে তাহলে।
যে এনাদের বৌমা তুই,
আমি কাউকে কিচ্ছু বলিনি।
আর ঝামেলা কেন করবে?
না না, কারোর সঙ্গে কথা ওই কথা বলেনি।
ওনার তো ভালো মানুষ, দেখছি তো কত ভদ্র। সে যাই হোক, তোর মনের মধ্যে যেটা চাই তুই ভাবনা চিন্তা কর, ভাবনা চিন্তা করে আমাদের রেজাল্টটা জানাবি। ফোন করলে ফোন তুলবি, ঠিক আছে? তুই আশা করি তুই পজিটিভ চিন্তাধারাই করবি, এনাদের দেখতে কোনো আপত্তি নেই। তোর একটা মেয়ে আছে, তোর ওই সংসারটা ভেসে যাচ্ছে। আমি পরের দিন যদি মনে করি যে তুই যদি মনে করিস যে আমি যাব, তো আমরা এনাদেরকে বোঝানোর দায়িত্ব আমাদের, ঠিক আছে? আর তুই তোর যাওয়ার ইচ্ছা থাকলে এনারা কোনো রকম আটকাতে পারবে না, কোনো রকমে আটকাতে পারবে না, ও কোনো জায়গায় ফাঁসাতে পারবে না।
চল যাবি আজকে?
আজকে ও ভাবতে সময় নিয়েছে, সময় নেই। সামনে রোববারে হয় জয় নয় ক্ষয়, হয় তুই যাবি নাহলে ডিভোর্স ফাইল হবে, ঠিক আছে? সামনে রোববারে যেটা হবে সামনে রোববারে হবে, ঠিক আছে? আমি ফোন করে দেবো আগের দিন রাত্রে, ফোনটা ধরবেন, কখন যেতে হবে কোথায় যেতে হবে আমি বলে দেবো, সেইখানে গিয়ে লেখাপড়া হবে। আমি কোর্ট অব্দি আর টেনে নেবো না আপনাদের, কাছ থেকেই করে ছেড়ে দেবো।